সবাই কেমন আছেন? Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমাদের ফার্মে আমরা আর একটা প্ল্যান করছি, এটা এখনও ভাঙা হয় নাই। তার কারণ হচ্ছে আমরা এখানে আর একটা বার হচ্ছে মুরগি তুলে দেখতে চাচ্ছি, দেখি কি হয়। ব্রয়লার মুরগি আছে না, ব্রয়লার মুরগি কিছু তুলবো, এখানে লেয়ার তুলবো, আর হচ্ছে দেশি মুরগি, মানে পাট পাট করে কিছু কিছু করে তুলতে চাচ্ছি। দেখি এটাই হচ্ছে আমাদের লাস্ট মেবি। আমাদের পোলাইবান সব হচ্ছে ট্রেনিংয়ে গেছিলো, ট্রেনিং থেকে ব্যাক করার পরে সবারই আর কি এই মতটাই যে আর একটা বার দেখবো আমরা কিছু টাকা অ্যারেঞ্জ করে যে মুরগিতে কি হয়। অনেকেই বলছে যে ভাই তোমরা মুরগি না তুলে লস খাইছো। অবশ্য এটা বলবেই, যদি আমরা হাঁসের সফলতা অর্জন করতাম তাহলে বলতো যে না মুরগি থেকে এটাই বেটার হয়েছে, কিন্তু যদি আবার মুরগি তুলতাম ওটা যদি মারা যাইতো বলতো যে হাঁসের রোগ বালাই কম, ওদের আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, হাঁস তুললে হয়তো বা এটা সফল হতো। মানে লস খাইছি, এখন অনেকে অনেক কথা বলবে, এটা স্বাভাবিক। আর তারপরে আমরা হচ্ছে আর একটা বাবার ট্রাই করতে যাচ্ছি, দেখি কি হয়। এটা এখন রুমটা গোছাইতে হবে, মানে একদম সব এলোমেলো হয়ে গেছে আর কি। এটা হচ্ছে একদম পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে ওই যে ওইটা ওইখানে ময়লা আছে, প্রচুর পরিমাণ ময়লা আছে, পরিষ্কার করা হয় না আর, কারণ মারা যাওয়ার পরে আর এইভাবে পরিষ্কারটা করা হয় নাই। এখন হচ্ছে নতুন করে এইগুলো পরিষ্কার করে দেখি আর একটা বার একটা চান্স নেব, দেখি হয় কি না। কপালে থাকলে হইতে পারে আর কি। এটা অনেকে সাহস দিচ্ছে যে তোমরা আর একটা বার দেখো, মানে অনেকে অনেকেই বলছে আমাদের যে এটা তোমরা না ভেঙে, ঘরটা না ভেঙে অনেক টাকাই খরচ করছো, এখানে আর একটা বার তোমরা চেষ্টা করে দেখতে পারো। কম টাকার আর কি, মানে কিছু টাকার বিশ তিরিশ হাজার টাকা খরচ করে একটু আর আর একটা লাস্ট চান্স তোমরা নিতে পারো। তাদের কথা শুনে আমরা আবার ওরা হচ্ছে আমাদের পোলাইবানগুলো হচ্ছে ট্রেনিংয়ে গেছিলো, ট্রেনিং থেকে ব্যাক করার পরে ওদের সাথে কথা বলছি বিস্তারিত। পরে বললো যে ঠিক আছে আমরা আর একটা বার দেখবো, দেখি কি হয়, এটাই লাস্ট চান্স আমাদের, এটা না হলে এই ঘরটা আমরা ভেঙে ফেলবো আর কি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন আর আমাদের জন্য দোয়া করেন ভাই। এটাই হচ্ছে আমাদের লাস্ট চান্স। এইখানে এখন হচ্ছে ঠান্ডার দিন, কিন্তু নিচ থেকে যেন কোনো প্রকারের বাতাসটা না ওঠে ওই সিস্টেমটাই করবো। আর চতুর্দিক দিয়ে এমনভাবে লাগাই দেবো যাতে মানে ঠান্ডা আবহাওয়াটা ভিতরে আসতে পারে না। কারণ ঠান্ডা আবহাওয়াটা যদি ভিতরে আসে তাহলে মুরগির হচ্ছে আপনার ঠান্ডা লেগে মুরগি মারা যাবে, আবার বিভিন্ন ধরনের রোগ হয় আর কি। ঠান্ডার ভিতরে মুরগি পালন করাই একটা রিস্ক।
মুরগি পালন করা ঠান্ডার ভিতরে প্রচুর রিস্ক। তারপরে হচ্ছে আর একটা বার দেখি কি হয়, কারণ না হলে এইভাবে এইটা এখানে রাখাও যাবে না, ভেঙে ফেলতে হবে। আর নিচ থেকে যেন কোনো প্রকারে বাতাসটা না আসতে পারে ওই সিস্টেমটাই আমরা করবো আর কি। তার কারণ হচ্ছে এই যে আমাদের যে ইয়েটা আছে, এই শীটটা আছে, এটা হচ্ছে এভাবেই থাকবে, বুঝতে পারছেন? এটা পরিষ্কার করে দেবো আর কি, কিন্তু এটা এভাবেই থাকবে। আর এমনভাবে একটা সিস্টেম করে দেবো যাতে নিচ দিয়ে কোনো প্রকারে বাতাসটা না উঠতে পারে, ওই সিস্টেমটাই করে দেবো। নিচ দিয়ে হচ্ছে এর নিচ, এর উপর দিয়ে হচ্ছে আমরা না, এর উপর দিয়ে আমরা হচ্ছে কাগজ পেরে দেবে, যে কাগজগুলো আছে না, কাগজগুলো পেরে দেবো। তার উপরে হচ্ছে দুইটা হচ্ছে আপনার কার্পেট পেরে দেব। আর তার তার উপরে আপনার খড় আছে বা যে জাবা টাবা আছে ওইগুলা, যাতে বাতাসটা না উঠতে পারে, চতুর্দিক দিয়ে হচ্ছে লাগাই দেবো কাগজ দিয়ে। কাগজ দিয়ে লাগাই দিলে হ্যাঁ বাতাস আসার বা ঠান্ডা আবহাওয়া আবহাওয়া আসার কোনো চান্স নাই। এভাবে আর একটা বার চান্স নিতে চাচ্ছি। আপনারা সবাই মিলে আমাদেরকে একটু সাপোর্ট করেন বা আমাদের জন্য দোয়া করেন, যাতে আমরা এইখান থেকে মানে কিছু একটা করতে পারি। এই ঘরটা যেন এইভাবেই থাকে, আমাদের যে উদ্যোগটা এটা জানি আমরা ভালোভাবে ইয়েটা করতে পারি, শেষটা করতে পারি বা ভালো কিছু করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটাই প্ল্যান ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা এই পরিকল্পনা পরিকল্পনাটা করতেছি। আর আমাদের পরিকল্পনার কোনো ঘাটতি থাকলে বা এটা করলে বেটার হবে নাকি এটা করলে আগের মতোই আমরা লস প্রজেক্টের দিকে যাব, আপনারা একটু আমাদেরকে কমেন্টের মাধ্যমে একটু সহযোগিতা করবেন বা বিস্তারিত একটু বলবেন যে ভাই এটা ঠিক না বা এটা করা যাবে না বা এটা করা যাবে, এরকম একটু বললে আমাদের একটু উৎসাহটা বাড়বে আর মনে একটু শান্তি পাবো, এটাই। এই জন্য আজকের ভিডিওটা আপনাদের মাঝে হচ্ছে দেওয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজান দিচ্ছে, আল্লাহ হাফেজ।